হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে একটা জায়গায় আসলাম, আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর জায়গা। সেই জায়গাটা কে কে চিনেন কমেন্টে অবশ্যই বলবেন। এই জায়গাটা আমাদের ত্রিপুরা রাজ্যের কৈলাশহরে অবস্থিত ঊনকোটি। অনেক ভালো লাগে দেখতে। যারা যারা দেখেছেন কমেন্টে বলবেন জায়গাটা কেমন লাগে দেখতে। আর বহিরাজ্য থেকে মানুষ আসে এই ঊনকোটি দেখার জন্য। এখানে অনেক আগ থেকে এই ঊনকোটি নামেই পরিচিত। এখানে 19 কোটি দেবতা নাকি এখানে রয়ে গেছেন। তো ওনাদের মূর্তি।
কেমন আছেন আপনারা সবাই? দেখেছেন আজকে ঊনকোটি চলে আসলাম। তো ঊনকোটির চিত্রগুলা দেখেছেন, কেমন হলো ঊনকোটি? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। অনেক অনেক লোক এসেছে আজকে এই ঊনকোটি দেখতে। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আশা রাখি সবাই একবার ঊনকোটি দেখতে আসবেন। ঊনকোটি অনেক সুন্দর জায়গা, দেখার মতন জায়গা, দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর অবশ্যই একবার না হলে ভিজিট করে যাবেন ঊনকোটি এসে।
এখনো আছে। তো আপনারা যারা যারা এই ঊনকোটি চিনেন বা জানেন, কমেন্টে বলবেন ঊনকোটি দেখতে কেমন, কীরকম লাগে। আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। অনেকগুলা মন্দিরও আছে এখানে এবং ঝর্ণাও আছে। তো আজকে দেখেন মানুষে কীরকম এখানে স্নান টান করছে, এই করছে, সেই করছে, আপনারা দেখবেন। আর অনেকগুলা মন্দির আছে, মানুষে পূজা টুজা দিচ্ছে এসে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। অসাধারণ জায়গাটা আমার কাছে লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন অবশ্যই। আর সবার কাছে অনুরোধ, এসে একবার দেখে যাবেন ঊনকোটি। এখানে সব ধর্মের লোক আসে দেখতে, কোনো ধর্মীয় কোনো ইয়ে নেই। অনেক মোল্লারাও আসছে আজকে দেখতে।
এখানে আসলে কোনো টিকিট লাগে না, কিছুই লাগে না। আসবেন, আপনাদের কোথা থেকে এসেছেন, কয়জন যাবেন, জাস্ট এখানে এন্ট্রি করে ঢুকতে হবে। ঢুকে পুরা ভিতরটা ঘুরে দেখতে পারবেন। অনেক সুন্দর, এই পাহাড়ের মধ্যে অনেক সুন্দর প্রাকৃতির এই জিনিসটা, অনেক ভালো লাগে দেখতে।
তো আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটা ফলো করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করবেন তো আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা উৎসাহ হব, আর নতুন নতুন ভিডিও বানাবো, আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, টাটা, আল্লাহ হাফিজ।